তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম, দুপুরের লাঞ্চ থেকে আজকে ভিডিও স্টার্ট করলাম। তো এখানে দেখো মটর ডাল, পেঁপে দিয়ে লাউ দিয়ে মটর ডাল করেছি। আর বোন ছেলেরা কেউ বাড়িতে নেই বলে এটা খাবো লেবু দিয়ে। দেখো লেবু, অলরেডি লেবু আছে, লেবু নেব, লেবু দিয়ে খাবো। তার সাথে এখানে টক দই রেখেছি, লাস্টে খাবো, টক দইটা দারুণ লাগে। তো দেখো আর পায়ের কন্ডিশন এত খারাপ, মানে পায়ে ব্যথা, তো তার জন্য তো মানে কাজ করছি লেংড়ে লেংড়ে। আর দেখো লেবু দিয়ে দুপুরবেলায় এরকম ডাল ভাত, কে খেতে ভালোবাসো ডাল ভাত? প্রাণ খুলে ডাল ভাত খাওয়ার মজাটাই আলাদা। চলো এরম আমার না কিছু কিছু ক্ষেত্রে না খুব একটা ভালো লাগে না, মানে নকল করে মানুষ, কিন্তু মানে কিছু কিছু মানুষ আছে না, আমার তাদের সাথে কথা বলতে হয়, মিশতে হয়, মানে আমার যা দেখবে তাই দিত, আমার মতন ড্রেস আপ, আমার মতন বিহেভিয়ার, মানে হয়তো অনেকে এজে আমার থেকে অনেক সিনিয়র বা আমার এজেরই, তো এই জিনিসটা না সবসময় নিতে পারি না। আবার আমাকে নিয়ে কিন্তু কালচারও করে, কিন্তু আমার মতন মানে কি তুমি বলো তোমার মতন করে তো কী হয়েছে, করতেই পারে। কিছু কিছু ক্ষেত্রে না মানে আমার ভালো লাগে না সব সময়। মানে আমি দেখেছি, আমি ছোটোর থেকেই দেখেছি, আমি না অন্যের নকলটা খুবই কম করি, মানে নকলটা বলতে নকল তো কোনোদিন করিই না আমি কারোর সেইভাবে। আমি দেখেছি আমার নকলই মানুষকে বেশি করতে, যার সাথেই মিশি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে না নকল ভীষণ খারাপ লাগে। মানে আমি যেমন ড্রেস কিনছি বা আমি যেমন ড্রেস পরছি, সেরমই হুবহু আমার সাথে কম্পিটিশান, ভাবছে আমার বয়সী সে, ঠিক আছে। আর কিছু বলার নেই। দারুণ খাচ্ছি ভাতটা। আমার বোনরা বিকালে আসবে। লাউ দিয়ে পেঁপে দিয়ে মটর ডাল আর জ্যান্ত মাছের ঝোল করেছি আলু বেগুন দিয়ে। চলো দেখো এখানে জ্যান্ত মাছের ঝোল করেছি আলু বেগুন দিয়ে, আর একটু মাছের ঝোল খাবো। তো এখানে নিয়ে নিয়েছি মাছের ঝোল দিয়ে লেবু দিয়ে। অনেক দিন পর তোমাদের সাথে আমি খাওয়া শেয়ার করছি, খাওয়া দাওয়া তো ঠিক মতো হয়ই না, অনেকদিন পরে আমি শেয়ার করছি। দেখো মানে আমি মাছ নিয়েছি, ঠিক আছে। তো চলো নিজে রান্না খাচ্ছি আর ভাবছি একা একা খাচ্ছি, বোনের সাথে প্রত্যেক দিন খাই। মানে একটা কথাই ভাবছি যে আমার মা শিখিয়ে দিয়ে গেছে রান্না, ভীষণ সুন্দর হয়েছে, নিজের রান্নাই বলছি, খুব সুন্দর রান্না হয়েছে।
সব থেকে বড় কথা, মানে ধৈর্য ধরে এই পায়ে ব্যথা নিয়ে রান্নাটা করলাম। বাবা দেখলাম পুরো পাত পরিষ্কার করে খেয়েছে আমার বাবা। দিয়ে রান্নাটা করলাম, খুবই সুন্দর হয়েছে রান্না। আর লেবু দিয়ে তো গরমকালে সেই লাগে। আমি অলরেডি তিনটে লেবু খেয়ে নিয়েছি, ঠিক আছে। ডালটা বেশি করে নিয়েছি, কারণ ভাত অল্প নিলে ডালটা একটু বেশি নিলে মনে হয় ভাতটা অনেক বেশি। আর আমরা বাঙালিরা ভাত ছাড়া কিছু ভাবতে পারি না, যাই করি না কেন ভাতটা মাস্ট। চলো, খাওয়া দাওয়া কমপ্লিট। আর বাড়িতে কেউ নেই বলে মনটা একদম ভালো নেই, ছেলে নেই, বোন নেই, তা আজকে আসবে। আর খেলাম, টক দইটা খেলাম, তখন আর ভিডিও করতে পারিনি, একটুখানি খেলাম, মানে শরীরটা কেমন লাগছিলো। কিন্তু রান্নাটা দারুণ খেলাম, মানে নিজের রান্না দারুণ খেলাম। লেবু দিয়ে, মাছ দিয়ে, ডাল দিয়ে পেট ভরে ভাত খেয়েছি, ঠিক আছে। অনেকের অনেক রকম কিছু কথা থাকে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর নেক্সট আস্তে আস্তে ভিডিওগুলো বাড়াচ্ছি। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আর তোমরা সবাই কেমন আছো সেটাও কিন্তু জানিও। চলো, টাটা।